আজ বানাবো চিকেন স্যুপ। মা বলল কিছু খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম এমন কিছু বানানো যাক যেটা খেতেও ভালো হবে আর শরীরের জন্য খুব ভালো হবে, যেটা খেলে কোনো ক্ষতি হবে না। তো মাকে বললাম, মা স্যুপ খাবে?
I've been thinking about myself today, thinking how have I changed,
তো মা বলল ঠিক আছে বানা, খেয়েই দেখি। তারপরে শুরু করলাম বানানো। এদিকে বাটার দিলাম, বাটারটা দেখো পড়ছেই না, অনেক কষ্ট করে এইভাবে ঝাঁকিয়ে ফেলতে হলো।
how I really don't care if you are here or if you don't stay.
তারপরে এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা এগুলো আমি সব দিয়ে দিয়েছি।
Now I'm feeling those winter blues, but I don't wanna cry.
দিয়ে এটাকে খুব ভালোভাবে ভাজবো, মানে হালকা, মানে যখন পেঁয়াজগুলোর থেকে একটু brown colour আসবে ততক্ষণ ভাজবো।
All we ever do is laugh it off, and I'm sick and I don't know
তারপর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দিয়েও খুব ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজ থেকে ব্রাউন কালারটা আসছে।
why. You remember that night we met? Thought you looked so fine.
তারপর এদিকে আমি আদা কুচিয়ে নিয়েছি, সেটাই দিলাম।
Guess we have to agree to disagree for this one last time.
তারপরে দিলাম দেখতেই পাচ্ছেন রসুন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ধুয়ে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম।
Pretty weird that day when we did not exchange our hellos.
এখানে দিলাম পেঁপে, গাজর আর একটা গোটা পেঁয়াজ।
I wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
তারপরে খুব ভালোভাবে নাড়ছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ কালারের জন্য।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with you.
তারপরে এই যে চিকেনগুলোকে ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি, সেটাই আমি সুন্দর করে এর মধ্যে সাজিয়ে দিলাম। সাজানোর পরে আবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করলাম, একটু ভাজা ভাজা করলাম। তারপরে এদিকে একটু গরম জল বসিয়ে নিয়েছিলাম। ব্যাস, গরম জল হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি না এখানে ডিম অ্যাড করেছিলাম, কিন্তু ভিডিও নিতে ভুলে গেছি। তারপরেই এখানে একটু ভালোভাবে ফুটলো, ফোটার পরে ভালোভাবে নাড়াচাড়া করলাম, করে দেখুন কতটা জল কমে এসেছে। সুন্দর একটা গন্ধও আসছিল, খুবই সুন্দর। আমি ভাব ভাবিনি যে এতটা ভালো রান্না হবে। তো মাকে বললাম, মা খেয়ে দেখো তো। তো মা বলল একদম দারুণ হয়েছে তো।
And I don't care if I got much at all.